আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভাই বোন, জন্য রাসূলের উপর ওয়াসাল্লাম।
আজকের এই দিনই বৈঠকে আলোচনা করব
আলোচনা করব
পৃথিবী সূর্যের চারিদিকে নয়, বরং সূর্যই পৃথিবীর চারিদিকে ঘুরে।
দিকে নয়, বরং চারিদিকে ঘুরে।
প্রথমে প্রমাণ করব যে পৃথিবী ঘুরে না, চলাচল করে না, বরং তা স্থির।
করব যে ঘুরে না, করে না, স্থির।
এর প্রথম প্রমাণ হচ্ছে কোরআনে বা হাদিসে কোথাও বলা হয়নি যে পৃথিবী ঘুরে।
প্রমাণ হচ্ছে হাদিসে হয়নি যে পৃথিবী ঘুরে।
যখনই দিন রাত্রির কথা এসেছে তখনই বলা হয়েছে যে সূর্য ও চন্দ্র সবাই নিজ নিজ কক্ষপথে চলে, কিন্তু কোথাও বলা হয়নি যে পৃথিবী চলাচল করে।
কথা এসেছে হয়েছে যে চন্দ্র পথে চলে, হয়নি যে চলাচল করে।
আর দ্বিতীয় প্রমাণ হচ্ছে একটি হাদিস।
একটি হাদিস
ইমাম তাবারানি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইতুল মামুর আকাশে অবস্থিত,
করেন যে বলেন, বলেছেন, মামুর অবস্থিত,
তাকে জুরাহ নামে অভিহিত করা হয়।
করা হয়।
বাইতুল্লাহর ঠিক বরাবর উপরে তার অবস্থান।
অবস্থান
উপর থেকে পড়ে গেলে তা ঠিক বাইতুল্লাহ অর্থাৎ কাবার উপরই পড়বে।
পড়ে গেলে তা ঠিক অর্থাৎ উপরই পড়বে।
এই হাদিস থেকে আমরা বুঝতে পারছি যে পৃথিবী ঘুরে না বা চলাচল করে না।
বুঝতে পারছি যে করে না।
যদি পৃথিবীর আহ্নিক গতি থাকত তবে বাইতুল মামুর আকাশ থেকে পড়লে কাবার উপর এসে পড়ত না, এবং যদি বার্ষিক গতি থাকত তবে বাইতুল মামুর কাবার উপর এসে পড়া কেন, পৃথিবীর উপরই এসে পড়ত না।
থাকতো মামুর পড়তো না, তবে মামুর পড়তো না।
তাই বোঝা যাচ্ছে যে পৃথিবী ঘোরে না বা চলাচল করে না, সেটা স্থির থাকে, যার কারণেই আসমান থেকে বাইতুল মামুর নিচে এসে পড়লে সেটা কাবার উপরই পড়বে, কারণ সেটা কাবার উপরে অবস্থান করে।
যাচ্ছে যে স্থির থাকে, কারণে মামুর কারণ সেটা অবস্থান করে।
এবার আমরা প্রমাণ করব যে সূর্যই পৃথিবীর চারিদিকে ঘুরে, যার কারণে দিন রাত্রির আবর্তন হয়।
করব যে চারিদিকে ঘুরে, কারণে হয়।
কোরআনে অনেকগুলো আয়াত রয়েছে এর প্রমাণে,
প্রমাণে
তার মধ্য থেকে দুইটি আয়াত আমরা পেশ করব।
পেশ করব।
মহান আল্লাহ বলেন, তিনিই সৃষ্টি করেছেন রাত্রি ও দিন, সূর্য এবং চন্দ্র।
বলেন, রাত্রি ও দিন, এবং চন্দ্র।
সবাই আপন আপন কক্ষপথে বিচরণ করে।
কক্ষপথে বিচরণ করে।
সূরা আম্বিয়া আয়াত নং 33।
সূরা আম্বিয়া আয়াত নং 33।
তিনি আরও বলেন, তিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন যথাযথভাবে।
তিনি আরো বলেন, যথাযথভাবে
তিনি রাত্রিকে দিবস দ্বারা আচ্ছাদিত করেন এবং দিবসকে রাত্রি দ্বারা আচ্ছাদিত করেন এবং তিনি সূর্য ও চন্দ্রকে কাজে নিয়োজিত করেছেন।
করেন আচ্ছাদিত করেন চন্দ্রকে করেছেন।
প্রত্যেকেই বিচরণ করে নির্দিষ্ট সময়কাল পর্যন্ত।
বিচরণ করে সময়কাল পর্যন্ত।
জেনে রাখুন, তিনি পরাক্রমশালী, ক্ষমাশীল।
জেনে রাখুন, পরাক্রমশালী, ক্ষমাশীল।
সূরা আল জুমার আয়াত নং 5।
5।
এছাড়াও একটি হাদিসে প্রমাণ রয়েছে।
প্রমাণ রয়েছে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো একজন নবী জিহাদ করেছিলেন।
বলেন, বলেছেন, করেছিলেন, জিহাদে গেলেন
তিনি জিহাদে গেলেন এবং আসরের সালাতের সময় কিংবা এর কাছাকাছি সময়ে তিনি একটি জনপদের নিকটে আসলেন।
সময়ে তিনি নিকটে আসলেন।
তখন তিনি সূর্যকে বললেন, তুমিও আদেশ পালনকারী আর আমিও আদেশ পালনকারী।
সূর্যকে বললেন, পালনকারী পালনকারী, হে আল্লাহ,
হে আল্লাহ, সূর্যকে থামিয়ে দিন।
থামিয়ে দিন।
তখন তাকে থামিয়ে দেয়া হলো।
থামিয়ে দেয়া হলো।
অবশেষে আল্লাহ তাকে বিজয় দান করেন।
আল্লাহ বিজয় দান করেন।
এ হাদিস থেকে বোঝা গেল যে সূর্যই ঘুরে, যার কারণে দিন রাত্রির আবর্তন ঘটে।
বোঝা গেল যে সূর্যই ঘুরে, আবর্তন ঘটে।
সুতরাং হে মুসলিম ভাই ও বোন, আমরা যার উপর বসবাস করছি তার ব্যাপারেই যদি আমাদের এমন ভুল ধারণা থাকে, তবে আমাদের সব জ্ঞানই তো এলোমেলো হয়ে যাবে।
সুতরাং ভাই বোন, বসবাস করছি ধারণা থাকে, জ্ঞানই তো হয়ে যাবে।
তাই সকল ক্ষেত্রে আমাদের উচিত কোরআন ও হাদিস থেকে।
সকল ক্ষেত্রে আমাদের